দেখো কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা, দেখো এত সুন্দর অ্যাম্বিয়েন্স, কিন্তু অনেক রাত হয়ে গেছে আমরা এসেছি। কটা বাজে গো এখন? 9টা বাজতে 10। এখানে দেখো খাবারের কি সুন্দর চাট করা রয়েছে। আমরা চলে এসেছি বনবীথি হেসেল ঘরে। এই যে হেসেল ঘর দেখো, এখানে দেখো দাদাটা লাইট জ্বালিয়ে দিল। এই দাদাটা আমি ভিডিওতে দেখাচ্ছি সবাইকে। দেখো অনেকটা রাত হয়ে গেছে, 9টা বাজতে যাচ্ছে, সেই জন্য ফাঁকা। আমাদের তারাপীঠ থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে। এই যে দেখো হেসেল ঘরটা দেখো কি বড়, কি সুন্দর বড়, অনেক বড় হেসেল ঘর। আমার তো দারুণ লাগছে। খাবারের অর্ডার দেবো, দিয়ে রুমে যাব। এনাদের এখানে ঘি দেখছি আমরা। ঠিক আছে, কি সুন্দর দেখো এখানে ঘি, কাঁচা লঙ্কা, নুন সব সাজিয়ে রাখা আছে। দেখো কাঁসার দেখো কি সুন্দর জলের গ্লাস। খাবারের অর্ডার দিলাম, এবার যাচ্ছি রুমের দিকে। রাত্রি হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না, কিছু বোঝা যাচ্ছে না। দিনের বেলা তোমাদেরকে দেখাবো। দারুণ না? 101, এই যে 101, এটা আমাদের। খোলো। ওয়াও, খুব সুন্দর দেখো রুমটা। আবার পাশ বালিশ দিয়েছে। এখানে জলের বোতল রাখা আছে, এখানে একটা টিভি রাখা আছে, এখানে একটা আলমারি দিয়েছে, এখানে বসার একটা টেবিল আছে, চেয়ার আছে। রুম তো তোমাদেরকে দেখালাম, দারুণ রুম, খুব ভালো লাগছে। এত রাতে এসে এত সুন্দর রুম পেয়ে ভীষণ হ্যাপি। আমাদের আগে বুকিং করা ছিল এখানে, তো এবার একটু চেঞ্জ ফেঞ্জ করি, করে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া যখন করব তখন তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? রুমের মধ্যে দেখো কি সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো রয়েছে, দেখো কি দারুণ লাগছে। একদম বেডে, এই যে বেড, এই যে মাথার উপরে রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে এদিকে একটা বেড, দারুণ, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। আমাদের রাতের ডিনার চলে এসেছে বন্ধুরা, দেখো কি কি আছে সব দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
এটার মধ্যে কি আছে? বাবা, বাসমতি রাইস, গরম গরম ধোঁয়া উঠছে একদম। এটার মধ্যে কি আছে?
বেগুন ভাজা।
বেগুন ভাজা। খোল দেখি পুরোটা, সরা।
ওয়াও,
ওয়াও, বেগুন ভাজা। এটার মধ্যে পটল ভাজা,
তোপসে ফ্রাই,
তো গলদা চিংড়ি মালাইকারি। এটার মধ্যে নিশ্চয়ই ডাল, একটু ফাঁকা কর তাহলেই হবে। পড়ছে তো সেটাতেই বুঝলাম। না, কাতলা কালিয়া।
কাতলা, মাটন,
এটা মাটন। আহা হা,
লেবু,
লেবু। এটার মধ্যে দেখি কি আছে, পাঁপড় ভাজা। ঘিটাকে নুনটাকে এখানে রাখ। চিংড়ি মাছের মালাইকারি আর একটা এইটার মধ্যেও আছে।
কই ঘি,
এই তো ঘি আর নুন এখানটা রেখে দে।
ও গরম করে দিয়ে
স্যালাড, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
পোস্ত, আলু,
পোস্ত, আলু পোস্ত, ফুলকপি রোস্ট, আলু ভাজা,
ডাল,
ডাল, এদিকে এটা সালাদ। হ্যাঁ সালাদ, পোস্ত। চারজনের চারটে পোস্ত আর চারজনের চারটে ফুলকপি রোস্ট।
এগুলো একই আছে। যে
আর এটার মধ্যে চাটনি মনে হয়, হ্যাঁ চাটনি।
এই চারজন চারটে চারটে, আর এতে একই তরকারি আছে।
হ্যাঁ কি সব জিনিস আছে এগুলো, প্রচুর আইটেম। দেখো আইটেম শেষ হবে না, প্রচুর আইটেম। তাহলে খাওয়া স্টার্ট করা যাক, সবাই চলে এসো।
ভালো লাগছে।
সবার প্রচন্ড খিদে পেয়েছিল, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। ভিউটা দেখো বন্ধুরা, কি দারুণ ভিউ। এই যে অন্ধকারের সিঁড়ি, রাত্রেবেলা উঠেছিলাম এখান থেকে, কি সুন্দর দেখো। যেদিকে তাকাবে সবুজ আর সবুজ, খুব সুন্দর দেখো।
এরকম একটা ভিউ থাকবে তবেই তো থেকে মজা। শান্তিনিকেতন বলে কথা, শান্তির জায়গা একদম। আমরা যে রিসর্টটাতে আছি এটার নাম হচ্ছে বনবীথি হেসেল। বনবীথি হেসেল। দারুণ লাগছে সকালটা, কি বলবো, চোখ মন প্রাণ সব জুড়িয়ে গেল। এটা ব্যালকনি, এটা রুমের ভেতরে ব্যালকনি না, এটা ওপরে একটা বাইরে ব্যালকনি। রুমটা প্রচুর বড়, দেখো কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে, রুমটা কিন্তু প্রচুর বড়। এরকম কিং সাইজের দুটো বেড দিয়েছে, দারুণ রুম। এইটা হচ্ছে ব্যালকনি, আমরা যে রুমটাতে আছি সেই রুমটার ব্যালকনি এটা। আর আমি যে ব্যালকনিতে গেছিলাম সেটা হচ্ছে ওই যে ওই ব্যালকনি। যারা যারা শান্তিনিকেতনে আসবে তারা তারা কিন্তু এই রিসর্টটাতে আসতেই পারো। খুব সুন্দর, খুব ভালো, মন একদম শান্তি হয়ে যাবে এখানে আসলে। বনবীথি হেসেল, দারুণ। ভালো না হলে বন্ধুরা তোমাদেরকে বলবো, ভালো হলেও তোমাদেরকে বলবো, কারণ তোমরা আমার কাছের মানুষ, মনের মানুষ। এই যে দেখো একটা গাড়ি বেরোচ্ছে, এদিকটাতেই পার্কিং, এই দিকটাতেই পার্কিং। এটা দেখো গেট, এই যে এদিকে দেখো কি সুন্দর মাঠ, চারদিকে এত গাছপালা, এত গাছপালা, কি বলবো, খুব সুন্দর। রুম ছেড়ে দিচ্ছি, এবার আমরা কলকাতার জন্য রওনা দিচ্ছি। খুব মিস করব শান্তিনিকেতন। দেখো ওয়াও, তোমরা রোদ পোয়াচ্ছ? দেখো এরা কি সুন্দর এখানে বসে বসে রোদ পোয়াচ্ছে আর চা খাচ্ছে, কি ভালো ভিউ। ও মা, এখানে খরগোশ আছে, তোমাদের বলেছিলাম না দেখাবো, এই দেখো। ও বাবা, এগুলো কি গো? এগুলো কি মুরগি? মুরগি তো, হ্যাঁ মুরগি তো। কি মুরগি গো এগুলো? এই দেখো খরগোশ, কি মিষ্টি মিষ্টি খরগোশ। ওলি বাবালি, ফুলকপির ডাঁটা খাচ্ছে।
এই যে পার্কিংটা উপর থেকে দেখাতে পাচ্ছিলাম না, না এই দেখো এদের পার্কিং, এখানে খুব বড় পার্কিং, দেখো অনেকটা জায়গা, সব ফুল গাছ লাগানো আছে, দেখো কি সুন্দর, অনেকটা বড় ওদিকে দেখো, এই দেখো অনেকটা বড় জায়গা, কি সুন্দর গাছ। এটা কি গাছ গো বন্ধুরা, তোমরা চেনো? আমি কিন্তু চিনি না। দেখো এই দেখো, এটা তো কাগজি ফুল না কি গো? এটা তো কাগজি ফুল না? কি সুন্দর দেখো কালারটা, কি মিষ্টি। এই দেখো একটা হোয়াইট কালারের কাগজি ফুল, কি সুন্দর। এই যে দেখো রিসর্টটা দেখো, এদের রুম, এদের সার্ভিস খুব ভালো, খুব ভালো বন্ধুরা। এটা এন্ট্রি গেট। যাই দেখি গিয়ে কি খাওয়া দাওয়া করা যায়, কি অর্ডার করা যায় দেখি। রাত্রেবেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখো এখানে দেখো সুন্দর একটা চার্ট করা রয়েছে, খাবারের সবকিছু চার্ট করা রয়েছে। এখান থেকে দেখে দেখে তোমরা দিতে পারবে। এটা ভেজ মিল আছে, এই ভেজ মিলটা সাথে তোমরা এই নন ভেজ গুলো অ্যাড করে নিতে পারবে। দেখে তো তোমরা চিনতেই পারছো সৌমিত্র আঙ্কেল, আমাদের সৌমিত্র আঙ্কেল। এই একজন আমাদের খুব পরিচিতি ফেস, বাংলার কমেডি করে। এখানে দেখো কি সুন্দর একটা পেন্টিং রয়েছে, সিনারি পেন্টিং। নো ডাউট এদের সব কিছু ভালো। এখানে দুটো টয়লেট রয়েছে, লেডিস জেন্টস। সকালে টিফিন খাইনি আমরা, শুধু চা খেয়েছি। তো আমরা দুপুরের একেবারে লাঞ্চ করে এখান থেকে বেরোবো, একবারে দুপুরের লাঞ্চ করে বেরোবো, কারণ আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য আমরা দুপুরে এখানে লাঞ্চটা সেরে নেবো। কিছু দেখো কাঁসার জিনিসে দেওয়া হয়, আমরা রুমের মধ্যে খেয়েছিলাম সেই জন্য সব কাঁচের জিনিসে দিয়েছিল, কিন্তু এই রেস্টুরেন্টের মধ্যে যদি বসে খাও সব কিন্তু কাঁসার থালাতেই কিন্তু দেয়া হয়। কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার জলের গ্লাস, সব কিছু কাঁসার জিনিস। এই যে হোয়াইট হোয়াইট কাপলস, দেখেছো, দুজনেই হোয়াইট।
সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি আমরা। দেখো এই কোণে দেবে, ব্যাস আর দিও না। স্টার্ট করলাম। দেখো কি ভালো ভিউ, ওই যে সামনে হোটেল, এই যে গাড়ি। দেখো সব চিলড্রেন্স পার্টি, দেখো শান্তিনিকেতনের চিলড্রেন্স পার্টি। বল সবাই হাই করে দে, চল সবাইকে টাটা।
ছোট এনে ধর, তোরা সবাই মিষ্টি খাবি, চকলেট খাবি,
চকলেট খাবি, চকলেট চকলেট খাবি,
তোরা যে কজন আছিস সবাই খাবি,
সবাই চকলেট খাবি, ঠিক আছে?
ঠিক আছে?
এ দেখো সামনে হোটেল, এক সাইডে এরকম সুন্দর একটা শান্তিনিকেতনের শান্তির জায়গা। যে সবাই গাড়িতে উঠছে। দুগ্গা দুগ্গা করে রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে। শেষে একটাই কথা বলবো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন হও চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও, বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তারাপীঠে মায়ের পুজো দিতে এসে আর শান্তিনিকেতনে এসে দারুণ একটা সময় কাটালাম, খুব ভালো। এখন এটা অনেকদিন চলবে যতদিন ঘুরতে না বেরোবো। নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো, সেফ থেকো, টাটা।